আসসালামু আলাইকুম। আমি এখন ডায়াবেটিক্স টেস্ট করব। কীভাবে মেশিন দিয়ে ডায়াবেটিক্স টেস্ট করা হয় সেটা আপনাদের দেখাবো। এখন ফার্স্টে আমার এই মেশিনটা ঠিক করতে হবে। এটা হলো কি ডায়াবেটিক্স মাপার পিক করার একটা মেশিন, আর এটা হলো ল্যান্সেট। এই ল্যান্সেটটা আমি এটা খুলবো, খোলার পরে ল্যান্সেটটা এটার ভিতরে সেট আপ করবো। এটা দেখা, এখানে দেখা, এটার মধ্যে আমি এখন ল্যান্সেটটা ফিক্স করলাম। ফিক্স করে এইটা আমি আবার এরকম করে ফিক্স করলাম। এটা এভাবে টান দিলেই খুলে যাবে, আবার এভাবে দিলেই বন্ধ হয়ে যাবে। আর এটা দিয়ে আমি এখানে ফোকাস কর, যে এখান থেকে দেখছেন এক দুই তিন চার এরকম দেখাচ্ছে। আমি নর্মালি তিন দিয়েও করা যায়, অনেকে চার দিয়ে করতে হয় যদি আরও বেশি, কারোর যদি আরও বেশি লাগে তাহলে পাঁচ ছয়ও করতে পারবেন। আমি নর্মালি চার দিয়ে করি, আবার অনেকে তিন দিয়েও করি। এরপরে এটা হলো কি, এই পিছনের দিকে টান দিতে হবে। পিছনে টান দিলে এটা উঁচা হয়ে যাবে। এখন যদি আমি এটাতে টিপ দিই তাহলে এখানে পিক হয়ে যাবে। কিন্তু যখন এটা বন্ধ থাকবে, এরকম সমান থাকবে, তখন আবার এটাকে পিছনে টান দিয়ে এটাকে উঁচা করতে হবে। এখন আমার এটা রেডি হয়ে গেছে। আমার এখন আরেকটা মেশিন ঠিক করতে হবে। এটা হলো কি আরেকটা মেশিন, এটা হলো ডায়াবেটিক্স মাপার মেন মেশিন। এখানেই আমার রিডিং দেখাবে। আর এটা হচ্ছে কিট। এই কিটটা দিয়েই আমি ডায়াবেটিক্সটা মাপবো। এখান থেকে আমি ওর এক একটাতে পঞ্চাশটা বা পঁচিশটা তিরিশটা করে থাকে। আমি এখন এটা একটা কিট নিলাম, এটাই ডায়াবেটিক্স মাপার মেন কিট। এখন এটার সাথে আমি সেট আপ করবো। এইখানে এখানে দেয়াই আছে যে এটা নিচের দিকে, এটা নিচের দিকে হালকা করে ঢুকাতে থাকবো। এখন এখানে দেখাবে যে যতক্ষণ এই যে এখানে ব্লাড, ব্লাডের ড্রপ দেখাচ্ছে, মানে আমার এখন ওর দরকার ব্লাড। এই ব্লাডটা দিলেই আমার ই হবে। এখন আমি তাকে প্রথমে স্টেরাইল করে নেব একটা তুলা দিয়ে, জায়গাটা যেন ইনফেকশন বা কিছু না হয় এই জন্য হাতের এটাতে আমি একটু স্টেরাইল করে নিলাম। স্টেরাইল করে নিয়ে এখন আমি এইটা দিয়ে পিক করব। আমি আগেই বলছিলাম আমি চার দিয়ে দিতেছি। এখানে এখন একটা ঠুস করে কিছুই করতে হবে না, শুধু এই বাটনটাতে টিপ দিলেই হবে। বাটনটা টিপ দিলেই রক্ত বের হয়ে আসলো। এখন হালকা একটু চাপ দিলে রক্ত একটু মোটামুটি বের হবে। আমার এত রক্তেরও দরকার নাই। আমার এখন এইটা এই মাথার অংশটা দিয়ে এখানে টাচ করব। অল্প একটু টাচ করলে অটোই হয়ে যাবে। এরপরে ওনাকে আমি একটু তুলা দিয়ে ধরে রাখতে বলবো, এটা ধরে রাখেন। আর এটা অটোই রিডিং চলে আসছে অলরেডি, দেওয়ার সাথে সাথে রিডিং চলে আসছে। তার হলো ছয়, ওর হচ্ছে ছয় আসছে। এখন আমি এটাকে টেনে আবার খুলে নেক্সটে ফেলে দিব। আর এটাকেও আমি আবার নতুন করে যে খুলবো, খুলে এটা ল্যান্সেটটা ডিসকার্ড করে দেবো। এটা এর করে আবার নতুন করে আরেকজনের যদি যখন করব তখন আবার নতুন করে এটা সেট আপ করতে হবে, আবার নতুন করে সেট আপ করবো, এটা রেখে দেবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।